মানি ব্যাগ গ্যারান্টিতে অরিজিনাল চামড়ার জন্য হ্যাঁ বিওয়ার্স ঠিকই শুনেছেন আমাদের কোনো প্রোডাক্ট আপনি যদি ছয় মাস ব্যবহারের পরেও প্রমাণ করতে পারেন প্রোডাক্টটি চামড়া ছিল না আমরা প্রোডাক্টটির সম্পূর্ণ টাকা ফেরত দিব এই অঙ্গীকারে আমরা সারাদেশে প্রোডাক্ট পাঠিয়ে থাকি শতভাগ জেনুইন চামড়া থাকবে দেখেন বিওয়ার্স প্রোডাক্টটি ফায়ার টেস্ট করা হচ্ছে আমাদের প্রত্যেকটি প্রোডাক্টে থাকবে হানড্রেড পারসেন্ট জেনুইন লেদার এই প্রোডাক্টগুলোর অফার মূল্য পনেরোশো টাকা রেগুলার মূল্য আঠারোশো টাকা অফার মূল্য অনলি পনেরোশো টাকা এই ভিডিওতে প্রত্যেকটি প্রিমিয়াম কোয়ালিটির বব লেদার দেখানো হবে যারা বব লেদারে ছাড়তে চান প্রিমিয়াম সাড়তে চান তাদের জন্য প্রোডাক্টগুলি মানি ব্যাগ অফার থাকবে প্রত্যেকটি প্রোডাক্টে দেখতে পাচ্ছেন ভিউয়ার্স প্রোডাক্টটি খুব নাইস একটি প্রোডাক্ট সারা দেশে প্রোডাক্ট পাঠানো হয় অর্ডার কনফার্ম করতে প্রোডাক্টটি একটি স্ক্রিনশট নিয়ে আপনার নাম মোবাইল নাম্বার ঠিকানা মেসেজ করুন প্রোডাক্ট হাতে পেয়ে চেক করে টাকা পরিশোধ করবেন প্রোডাক্ট পছন্দ না হলে সাথে সাথে রিটার্ন করে দেবেন যদি প্রোডাক্টটি চামড়া নয় প্রমাণ করতে পারেন বিনামূল্যে রেখে দেবেন কোনো টাকা দিতে হবে না দেখতে পাচ্ছেন ভিউয়ার্স ফায়ার টেস্ট করা হচ্ছে আমাদের কোনো প্রোডাক্ট যদি আপনার সাইজের সমস্যা হয় তাহলে তারপর পাবেন ফ্রি এক্সচেঞ্জ অর্থাৎ প্রথমবার আপনি ডেলিভারি চার্জ দিয়ে প্রোডাক্ট রিটার্ন করে দিবেন পরবর্তীতে আমরা আমাদের খরচে আপনাকে প্রোডাক্টটি দ্বিতীয় সাইজ পাঠিয়ে থাকবো খুব নাইস একটি প্রোডাক্ট এই প্রোডাক্টটি নতুন এসেছে এটি আমাদের নিউ কালেকশন দেখেন প্রোডাক্টটি ফাইভ টেস্ট করা হচ্ছে এইগুলির সাইজ পেয়ে যাবেন থার্টি নাইন থেকে ফোর্টি ফোর পর্যন্ত এগুলি রাবার সোল এবার সোলগুলি বাকিয়ে ফেলতে পারেন দুমড়ে মুচড়ে ফেলবেন ইনশাল্লাহ কোনো ক্ষতি হবে না সোল ফেটে যাবে না প্রত্যেকটি প্রোডাক্টে থাকবে রাবার সোল হানড্রেড পার্সেন্ট জেনুইন চামড়া নিশ্চয়তা থাকবে সারা দেশে প্রোডাক্ট পাঠানো হয় এবং প্রত্যেকটা প্রোডাক্টে থাকবে ছয় মাসের ওয়ারেন্টি তো সিক্স মান্থের ভিতরে লেদার বা সোল গেলে আমরা তা পরিবর্তন করে দেবো বিনা খরচে দেখতে পাচ্ছেন বিয়ার্স খুব নাইস একটি প্রোডাক্ট প্রত্যেকটি প্রোডাক্ট থাকবে হানড্রেড পার্সেন্ট জেনুইন চামড়ার নিশ্চয়তা আমাদের প্রোডাক্ট যদি চামড়া নয় প্রমাণ করতে পারেন বিনামূল্যে রেখে দেবেন কোনো টাকা দিতে হবে না যেহেতু জেনুইন চামড়া দীর্ঘক্ষণ ব্যবহারেও আপনার পা ঘেমে যাবে না বা পা থেকে কোনো দুর্গন্ধ হবে না আপনাকে দেবে সর্বোচ্চ আরামের নিশ্চয়তা এই প্রোডাক্টগুলি সাইজ পেয়ে যাবেন থার্টি নাইন থেকে ফোর্টি ফোর আমাদের শোরুম টুইন টাওয়ার শপিং কমপ্লেক্স শান্তিনগর ঢাকা যারা শোরুম থেকে প্রোডাক্ট নিতে চান তার অবশ্যই অফারের একটি স্ক্রিনশট নিয়ে আসবেন